হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি ক্লাস টেনের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি একের পাঁচের পাঁচের দাগের অঙ্কগুলো থেকে আলোচনা করব। তো শুরু করা যাক। ক্লাস নম্বর অঙ্কে বলেছে b minus c into x square plus c minus a into x plus a minus b is equal to zero দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে two b is equal to a plus C. তাহলে এখানে এই যে সমীকরণটা দেওয়া আছে দ্বিঘাত সমীকরণটা, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কি বলেছে? সমান বলেছে। বীজদ্বয় বলেছে সমান। বীজদ্বয় সমান মানে কি? বীজদ্বয় সমান তখনই হবে যখন নিরূপকের মানটা শূন্যর সমান হবে। তাহলে এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান বলেছে, যদি সমান হয় তাহলে এটা আমাকে প্রমাণ করতে হবে two b is equal to a plus C. এই সমীকরণটাতে এ কত, বি কত এবং সি কত সেটা আমরা বের করে নিই। তাহলে লিখি প্রদত্ত সমীকরণটিকে টিকে a x square plus b x plus c is equal to zero, এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, এর সঙ্গে তুলনা করে পাই করে পাই দেখি তাহলে এখানে আমার এ কত, বি কত এবং সি কত। তাহলে a is equal to a কোনটা, এ এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ চলে যাবে, তাহলে এ সমান সমান মানে কোনটা, এই পার্টটা। তাহলে কি আছে বি মাইনাস সি, এটা হচ্ছে আমার এ কমা দেই, তাহলে বি is equal to এখানে হচ্ছে বি এক্স, তাহলে এখানে কি আছে c minus a into x, তাহলে এক্স এক্স বাদ চলে যাচ্ছে, তাহলে বির জায়গায় কত থাকছে সি মাইনাস এ, তাহলে এখানে থাকবে হচ্ছে সি মাইনাস এ এবং সি is equal to সিটা শেষে, তো শেষে কোনটা আছে এই অংশটা, তাহলে কি হবে এ মাইনাস বি। তাহলে আমি এর মান পেয়ে গেলাম, বির মান পেয়ে গেলাম এবং সির মান পেয়ে গেলাম। এবার এখানে বলেছে বীজদ্বয় সমান, বীজদ্বয় সমান মানে নিরূপকের মানটা শূন্যর কি হবে সমান হবে। তাহলে লিখি সুতরাং, তাহলে নিরূপক কি, নিরূপক হচ্ছে b square minus four AC, এটা হচ্ছে নিরূপক, এর মান কার সমান হবে শূন্যর সমান। আমরা জানি যে বীজদ্বয় যদি সমান হয় তাহলে নিরূপকের মানটা শূন্যরও কি হবে সমান হবে। তাহলে এখন এখানে মান বসাই বা দেই, তাহলে প্রথমে হচ্ছে বি স্কোয়ার, তো বির মান কত সি মাইনাস এ, তাহলে বির জায়গায় আমরা লিখবো হচ্ছে সি মাইনাস এ, তার হচ্ছে স্কোয়ার, তারপরে কি আছে মাইনাস চিহ্ন মাইনাস, তারপরে হলো ফোর এসি, তাহলে ফোর ইন্টু এ, এর মান কত বি মাইনাস সি, তাহলে এর জায়গায় এর মানটা লিখে দিই বি মাইনাস সি ইন্টু, এরপরে কি আছে সি, সির মান কত a minus b, a minus b is equal to zero, is equal to হচ্ছে জিরো। বা দেই, এখানে এটা একটা সূত্র আসবে, এটাকে ধরে নেই এ, এটাকে ধরে নেই বি, তাহলে এ মাইনাস বি তার হচ্ছে হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই সূত্র অনুসারে আমরা এটাকে সাজাবো। তাহলে সূত্রে আমার প্রথমে আছে হচ্ছে স্কোয়ার, এ কোনটা এখানে এটাকে এ ধরেছি, তাহলে এ এ লেখে স্কোয়ার মাইনাস এরপরে কি আছে টু এ বি, তাহলে টু ইন্টু এ, এ কত এখানে এটাকে এ ধরেছি, তাহলে এ ইন্টু বি, বি কোনটা এটাকে বি ধরেছি, তাহলে টু সি এ, তারপরে সূত্রে কি আছে প্লাস, এদের প্লাস চিহ্ন, এরপর কি আছে বি স্কোয়ার, আমি কোনটাকে বি ধরেছি এটাকে, তাহলে এটি বির জায়গায় এ লিখে তার হচ্ছে স্কোয়ার, তাহলে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তারপরে কি চিহ্ন মাইনাস, এতে মাইনাস দিলাম। এবার এই তিনটাই এখানে গুণ আছে, তাহলে ফোরের সঙ্গে এই দুইটা গুণ, তাহলে ফোর দিয়ে গুণটাকে পরে করে নেই, আগে আমি এই দুইটাকে গুণ করে নেই, তাহলে ফোর ইন্টু এই এই দুটাকে আগে আমি গুণ করে নিই, দেখি গুণ করলে কি আসবে। রাফে দেখাচ্ছি বি মাইনাস সি আর হচ্ছে এ মাইনাস বি, তাহলে বি মাইনাস সি আর হচ্ছে এ মাইনাস বি গুণ করে নিই দেখি। আগে এই এ দিয়ে উপরে দুটোকেই গুণ, তো তার আগে চিহ্ন গুণ, প্লাসে প্লাসে প্লাস, বি এ আর বি গুণ করলে হচ্ছে এ বি, সামনে প্লাস না দিলেও চলবে। এবারে এ দিয়ে সি কে গুণ, তার আগে চিহ্ন, প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, এ দিয়ে সি কে গুণ করলে হচ্ছে এ সি। এরপরে বি দিয়ে আবার উপরে দুটোকে গুণ, তার আগে চিহ্ন গুণ, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, এখানে কোনো সদৃশ পদ নেই তাহলে আলাদা বসবে মাইনাস বি স্কোয়ার। এবার বি দিয়ে সি কে গুণ, তার আগে চিহ্ন, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, বি আর সি গুণ করলে হচ্ছে B C plus B C, A B A B বসবে, minus A C minus B square plus হচ্ছে বিসি। আমি গুণ করে এটা পেলাম, তাহলে এটা এখানে এখানে লিখবো ব্রেকেটে, কি পেলাম গুণ করে A B minus A C minus B square plus হচ্ছে বিসি সমান সমান কি আছে শূন্য আছে, শূন্যতে বা দেই, প্রথমের গুলো যা আছে তাই লিখি, তাহলে হচ্ছে C square minus two C A plus হচ্ছে স্কোয়ার, ফোর দিয়ে গুণ, তো গুণের আগে চিহ্ন গুণ, ফোর দিয়ে আগে এটাকে করি, মাইনাস এ প্লাস হচ্ছে মাইনাস, ফোর দিয়ে এ বি কে গুণ করলে হচ্ছে ফোর এ বি, এবারে ফোর দিয়ে এ সি কে গুণ, তার আগে চিহ্ন গুণ, মাইনাস এ মাইনাস হচ্ছে প্লাস, ফোর দিয়ে এ সি কে গুণ করলে ফোর এ সি, এবারে ফোর দিয়ে বি বি স্কোয়ারকে গুণ, তার আগে চিহ্ন, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, ফোর দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে হচ্ছে ফোর বি স্কোয়ার। এবারে ফোর দিয়ে বিসি কে গুণ, তার আগে চিহ্ন গুণ, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, ফোর দিয়ে বিসি কে গুণ করলে হচ্ছে ফোর বিসি সমান সমান কত? শূন্য। এবার এগুলোকে আমরা একটু সাজিয়ে লিখব। তো দেখি বা দেই, তাহলে হচ্ছে যে স্কোয়ার, স্কোয়ারটাকে একটু সামনে দেই, প্লাস চিহ্ন আছে কিছু নেই মানে হচ্ছে প্লাস, এই যে ফোর বি স্কোয়ার এটাকে লিখি প্লাস ফোর বি স্কোয়ার। এরপরে কি আছে? এই যে সি স্কোয়ার কি চিহ্ন? প্লাস, তাহলে হচ্ছে প্লাস সি স্কোয়ার, স্কোয়ার গুলো গেল, বাকি কি আছে দেখি, ফোর এ বি কি চিহ্ন? মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস ফোর এ বি। তারপরে কি আছে? বি সি, এটা কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস ফোর বি সি। এরপর কি আছে? এ সি, এখানে মাইনাস এখানে হচ্ছে প্লাস, এই দুটো হচ্ছে সদৃশ পদ, তো মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, মানে হচ্ছে বিয়োগ করা, তাহলে চারটা এসি থেকে দুইটা এসি গেলে দুইটা এসি, বড়টার সামনে কি চিহ্ন? প্লাস, তাহলে হচ্ছে প্লাস টু এসি সমান সমান কি আছে? এবার তোমার এখানে একটা সূত্র আসবে, কি সূত্র আসবে? সূত্রটা দেখাচ্ছি আগে একটু। A plus B plus C তার হচ্ছে হোল স্কোয়ার। এর সূত্র কি? সূত্র হচ্ছে square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা এখানে আসবে। তো এই সূত্র অনুসারে আমরা এটাকে একটু সাজিয়ে বা দেই। সূত্রে কি আছে? প্রথমে স্কোয়ার, তাহলে এখানে কি আছে? স্কোয়ার আছে, তাহলে আমি এই এটাকে ব্রেকেটে লিখে তাহলে স্কোয়ার দিতে পারি। তাহলে এই ব্রেকেটেরটা হচ্ছে আমার এ, এ লিখে তার স্কোয়ার, এখানে সূত্র আছে এ, এ লিখে স্কোয়ার, তারপরে প্লাস চিহ্ন প্লাস, এরপরে কি আছে সূত্রে? বি স্কোয়ার, বি কোনটা? বি হচ্ছে এখানে ফোর বি স্কোয়ার আছে, এটাকে আমার বর্গে প্রকাশ করতে হবে, কারণ ওখানে হচ্ছে বি লিখে স্কোয়ার আছে, তাহলে ফোর কতর বর্গ আসবে? টু, এটি টু, তারপরে কি বি আছে, বি স্কোয়ার আছে, এটি বি, তাহলে টু বিটা টোটালটাই ব্রেকেটে রেখে বাইরে স্কোয়ার। এটা দুইবার গুণ করলে হচ্ছে দুই দুগুণ চার, বি দুইবার গুণ করলে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা গেল আমার এ, এটা গেল বি, এ লেখে স্কোয়ার, বি লেখে স্কোয়ার, তারপরে প্লাস চিহ্ন প্লাস, এরপর সূত্রে কি আছে? সি স্কোয়ার, তাহলে এখানে আমার সি স্কোয়ারই আছে, তাহলে এই যে সিটা ব্রেকেটে রেখে বাইরে হচ্ছে স্কোয়ার, তাহলে হচ্ছে সি স্কোয়ার। তাহলে স্কোয়ার হলো, বি স্কোয়ার হলো, সি স্কোয়ার হলো, square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। তারপর সূত্রে কি চিহ্ন? প্লাস, এই যে প্লাস দিলাম। এরপর কি আছে? টু এ বি, তাহলে টু ইন্টু এ, এ কোনটা আমার? এটাকে এ ধরেছি, এই ব্রেকেটেরটা হচ্ছে আমার এ, তাহলে হচ্ছে এ ইন্টু বি, বি কোনটা? এই যে এটা হচ্ছে বি, টু বি, এই যে বি, তাহলে two into A into B, তাহলে এই যে টু এ বি, তারপর সূত্রে কি আছে প্লাস, এই যে প্লাস দিলাম, তারপর কি আছে টু বি সি, তাহলে টু ইন্টু বি, বি কোনটা, এই যে এটা এই ব্রেকেটেরটা হচ্ছে বি, তাহলে হচ্ছে টু বি ইন্টু, তারপরে কি আছে সূত্রে সি, টু বি সি, তাহলে সি কোনটা, এটা হচ্ছে সি, তাহলে হচ্ছে সি প্লাস, এরপর সূত্রে কি আছে টু সি এ, তাহলে টু ইন্টু সি এ, তো সি কোনটা, এই যে সি ইন্টু এ, এ কত, এই যে এ, তাহলে টু সি এ সমান সমান শূন্য আছে, সমান সমান শূন্য। এবার দেখি আমার এই লাইনটা অনুযায়ী এটাকে সাজানো হলো কিনা। এটাকে তো আমি সূত্র অনুসারে সাজিয়ে নিলাম, কিন্তু এই লাইনটা আমার ঠিক আছে কিনা দেখি, এই লাইনটার থেকে আমি এটা পাবো কিনা। এ দুইবার গুণ করলে হচ্ছে স্কোয়ার, প্লাস আছে এতে প্লাস টু বি স্কোয়ার, দুই দুইবার গুণ করলে চার, বি দুইবার গুণ করলে বি স্কোয়ার, প্লাস চিহ্ন প্লাস আছে, সি দুইবার গুণ করলে সি স্কোয়ার, সি স্কোয়ার আছে। এবার এই তিনটে এখানে গুণ আছে, গুণ করলে কত হবে, দুই দুগুণ চার, তার সঙ্গে এ গুণ করলে ফোর এ, আর এ বি গুণ করলে ফোর এ বি। এখানে আমার হচ্ছে হচ্ছে মাইনাস ফোর এ বি, তাহলে আমার চিহ্নটা মিলছে না। এই চিহ্নটা সূত্রে আমার প্লাস আছে, আমি প্লাস দিয়ে করেছি, কিন্তু আমার এখানে কি দেওয়া, কি চিহ্ন দেওয়া আছে মাইনাস, তাহলে চিহ্ন মিলছে না। আচ্ছা এটাতে দেখি এখন দুই দুগুণ চার, তাহলে হচ্ছে four BC plus four BC, এখানে হচ্ছে মাইনাস ফোর বিসি, সূত্রে আমার প্লাস আছে, তাহলে এখানে তো আমি প্লাস চিহ্ন দিয়েছি। শেষেরটাতে দেখি টু সি এ, এটা গুণ করলে টু সি এ, সামনে প্লাস প্লাস আছে, তাহলে এই চিহ্নটা আমার ঠিক আছে। তাহলে এখানে কোন চিহ্নটাকে আমার পরিবর্তন করলে বাকি চিহ্ন দুটো ঠিক হয়ে যাবে? সি এবং এ এর চিহ্নকে আমি পরিবর্তন করব না, কেন? কারণ সি এবং এ এর চিহ্ন পরিবর্তন করলে শেষেরটাও পরিবর্তন হয়ে যাবে। তাহলে পরিবর্তন করতে হবে কোনটা? বির চিহ্নটা। তাহলে বির চিহ্নটা যদি আমি পরিবর্তন করি, এখানে কি চিহ্ন ছিল প্লাস, আমি যদি মাইনাস চিহ্ন দেই, যদি মাইনাস দেই তাহলে মাইনাস এখানে যা আছে সব দুইবার গুণ, তাহলে মাইনাস চিহ্নটা দুইবার গুণ করলে কি হবে প্লাস, প্লাসের সঙ্গে প্লাস চিহ্ন গুণ, তাহলে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, দুই দুইবার গুণ করলে চার, বি দুইবার গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমার বি কত হচ্ছে? বি হচ্ছে মাইনাস টু বি। তাহলে আমার এখানে কি আছে, প্রথমে সূত্রে কি আছে টু এ বি, তাহলে two into A into B, তাহলে আমার বির জায়গায় কত এসেছে মাইনাস টু বি। তাহলে আমি যদি এখানে মাইনাস টু বি দেই তাহলে মাইনাস থাকলে ব্রেকেটে থাকবে মাইনাস টু বি। এখন এটা চিহ্ন গুণ করে দেখি, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস ফোর এবি, এটা মিলে গেছে। পরেরটাতে যে আমার বির জায়গায় কত হয়েছে মাইনাস টু বি, তাহলে বির জায়গায় আসবে মাইনাস টু বি, তাহলে এটারও চিহ্ন প্লাসে মাইনাসে মাইনাস, এটাও চিহ্ন মিলে গেছে। আবার সূত্র অনুসারেও আমার এটা সাজানো হয়ে গেছে। তাহলে কার সূত্র আছে square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা কার সূত্র আছে? A plus B plus C তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে বাদ এই, তাহলে এখানে আমার এ, এ কত? এ হচ্ছে এটা, plus B, B কত? বি হচ্ছে এটা, মাইনাস টু বি, এটা হচ্ছে আমার বি, প্লাস সি, সি কত? এটা হচ্ছে সি, তার হচ্ছে whole square is equal to কত আছে? জিরো আছে, জিরো। এবার স্কোয়ার আছে, এটাকে যদি আমি ডান দিকে নিয়ে যাই কি হবে? রুট হবে। তাহলে শূন্যর বর্গমূল কি হবে? শূন্যই হবে। তাহলে বাদ এই, তাহলে এ এটা চিহ্ন গুণ করে দিই, plus minus minus two B plus C is equal to কি হবে? জিরো হবে। টু বিটাকে আমরা ডান দিকে নিয়ে যাই, বাম পাশে কি পড়ে থাকছে? এ আর হচ্ছে সি, এটাকে ডান দিকে নিয়ে যাই, তাহলে তাহলে এ প্লাস সি সমান সমান টু বিটা মাইনাস আছে, এটাকে ডান দিকে নিয়ে গেলে কি হবে? প্লাস হবে। তো সামনে প্লাস চিহ্ন না দিলেও চলে, টু বি বাদ এই বাম পাশেরটাকে ডান দিকে নিয়ে আসি আর ডান দিকেরটাকে বাম পাশে নিয়ে যাই টোটালটাকে। তাহলে টু বিটাকে এদিকে নিয়ে আসি বাম পাশে, সমান সমান বাম পাশেরটাকে ডান দিকে নিয়ে যাই, এ প্লাস সি, এটাই প্রমাণ করতে বলেছি। Two B is equal to A plus C, আমার two B is equal to A plus C বের হয়ে গেছে। তাহলে ব্রেকেটে এখানে লিখবো হচ্ছে প্রমাণিত, কারণ এটা আমরা অঙ্ক করে প্রমাণ করে দেখিয়ে দিলাম। এর পরের অঙ্কে বলেছে square plus B square into X square minus two into AC plus BD into X plus C square plus D square is equal to zero. দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে A by B is equal to C by D. এই যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান বলেছে। বীজদ্বয় যদি সমান হয় তাহলে এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা জানি বীজদ্বয় কখন সমান হয়? যখন নিরূপকের মানটা শূন্যর সমান হয়, তাই তো? তাহলে এটাকে আমরা আগে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ A X square plus B X plus C is equal to zero এর সঙ্গে তুলনা করে এখান থেকে এ, বি এবং সির মানটা বের করে নিই। লিখি প্রদত্ত সমীকরণটিকে A X square plus B X plus C is equal to zero এর সঙ্গে তুলনা করে পাই। তাহলে এখান থেকে দেখি এ কত, বি কত এবং সি কত। তাহলে A is equal to A কত, এ এক্স স্কোয়ার, এখানে হচ্ছে A square plus B square into X square, X square X square যদি বাদ চলে যায় তাহলে এ সমান সমান কোনটা, এটা। তাহলে এ মানে হচ্ছে কত, square plus B square, comma দেই B is equal to B কত, এখানে বি এক্স, এখানে হচ্ছে কত two into A C plus BD into X, X X যদি বাদ চলে যায় তাহলে বির জায়গায় কোনটা দাঁড়াচ্ছে এটা। তাহলে সামনে কি চিহ্ন আছে, মাইনাস, মাইনাস দিতেই হবে, minus two into AC plus হচ্ছে বিডি, এবং সির মান কত দেখি, সি is equal to, তাহলে সির জায়গায় কোনটা আছে, এটা আছে, তাহলে হচ্ছে সি স্কোয়ার প্লাস হচ্ছে ডি স্কোয়ার, এটা হচ্ছে সির মান। তাহলে আমি এ বি এবং সি তিনটা মানই পেয়ে গেছি। এখানে বলেছে বীজদ্বয় সমান, বীজদ্বয় সমান বলেছে, তাই বীজদ্বয় কখন সমান হয়? যখন নিরূপকের মানটা শূন্য সমান হবে। তাহলে লিখি, সুতরাং তাহলে নিরূপক কত? নিরূপক হচ্ছে B square minus four A C, এটা হচ্ছে নিরূপক, এর মানটা কার সমান? শূন্য সমান। তাহলে এখানে এখন মান বসাই বা দেই, তাহলে কি আছে বি স্কোয়ার, তাহলে বির মান কোনটা? বির মান হচ্ছে এই যে এটা, তাহলে বির জায়গায় বির মানটা লিখে দেই, কি আছে minus two into A C plus হচ্ছে বিডি, বি লিখে বি লিখে তার স্কোয়ার আছে, তাহলে আমি বির জায়গায় বির মান লিখলাম, এটাকে এখন দ্বিতীয় বন্ধনীতে দিই, কারণ এখানে প্রথম বন্ধনীর ব্যবহার হয়ে গেছে, তাহলে দ্বিতীয় বন্ধনী দিকে বাইরে হচ্ছে স্কোয়ার। এরপরে কি আছে মাইনাস ফোর এসি, তাহলে মাইনাস ফোর এসি আছে ফোর ইন্টু এ, এর মান কত? এর মান হচ্ছে এই যে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে এর জায়গায় এর মান লিখি স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার ইন্টু কি আছে সি, সির মান কোনটা? এই যে এটা সি স্কোয়ার প্লাস হচ্ছে ডি স্কোয়ার, তাহলে ফোর এ সি সমান সমান কি আছে তারপর শূন্য, সমান সমান হচ্ছে শূন্য। বা দেই, এটা টোটালটাই ব্রেকেটে রেখে বাইরে স্কোয়ার আছে, তার মানে প্রত্যেকটাই কয়বার গুণ? দুইবার করে গুণ হবে। তাহলে মাইনাস চিহ্ন দুইবার গুণ করলে প্লাস না দিলেও চলে, দুই দুইবার গুণ করলে হচ্ছে চার, এই ব্রেকেটে যা আছে এটাও কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। তাহলে দুইবার গুণ না করে আমরা হোল স্কোয়ার দিয়েও লিখতে পারি। তাহলে কি আছে এসি প্লাস বিডি তার হোল স্কোয়ার মাইনাস, এই তিনটাই এখানে গুণ আছে, তাহলে আমরা আগে এই ব্রেকেটের দুইটাকে গুণ করে নিই, ফোর দিয়ে পরে গুণ করি, তাহলে হচ্ছে ফোর ইন্টু এই দুইটা আগে গুণ করি, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর হচ্ছে C square plus D square, গুণ করলে কি আছে দেখি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর হচ্ছে সি স্কোয়ার প্লাস হচ্ছে ডি স্কোয়ার। আগে সি স্কোয়ার দিয়ে উপরে দুটোকেই গুণ, তো তার আগে চিহ্ন গুণ, প্লাসে প্লাসে প্লাস, সি স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে হচ্ছে square C square, C square দিয়ে এবার এটাকে গুণ, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, সি স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে বি স্কোয়ার সি স্কোয়ার গেল। এবারে ডি স্কোয়ার দিয়ে উপরে দুটোকে গুণ, তো তার আগে চিহ্ন গুণ, প্লাসে প্লাসে প্লাস, ডি স্কোয়ারের স্কোয়ার গুণ করলে স্কোয়ার ডি স্কোয়ার, এবার এটার সঙ্গে এটা গুণ, প্লাসে প্লাসে প্লাস, ডি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার ডি স্কোয়ার। এবার এটা নামবে, একটাই আছে A square C square plus B square C square plus A square D square plus হচ্ছে বি স্কোয়ার ডি স্কোয়ার। তাহলে গুণ করে যা আসলো এটা এখন লিখবো ব্রেকেটে, Square C square plus B square C square plus A square D square plus হচ্ছে বি স্কোয়ার ডি স্কোয়ার সমান সমান কি আছে? শূন্য আছে, শূন্যই দেখি বা দেই। টোটালটার থেকে কি একই আছে? ফোর আছে, এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, তাহলে দুইটার থেকে কি কমন যাবে? ফোর কমন যাবে, তাহলে ফোরটা কমন নিয়ে নেই, তাহলে ফোর কমন গেল। ব্র্যাকেট শুরু করি, এখানে এ এটাকে ধরে নেই এ আর এটাকে ধরে নেই বি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র লিখি। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square plus two A B plus B square, সেই সূত্র অনুসারে এটাকে সাজিয়ে দিই। তাহলে স্কোয়ার এ কোনটা, এটা টোটালটাকে এ ধরেছি, তাহলে এর স্কোয়ার হবে, তার মানে এখানে এ এবং সি দুটোই আছে, তাহলে দুটোরই স্কোয়ার হবে, square plus two A B, তাহলে টু এ, এ মানে কোনটা হচ্ছে এটা, বি মানে কোনটা এটা, তো সাজিয়ে লিখলে কি আসবে A B C D, two A B plus B square, B কোনটা, এটাকে বি ধরেছি, তাহলে এটার স্কোয়ার হবে, তার এখানে বি এবং ডি দুটোই আছে, তাহলে দুটোরই স্কোয়ার হবে, square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখান থেকে ফোর কমন চলে গেছে, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে শুধু এটাকে চিহ্নটাকে গুণ করে দেবো, তাহলে মাইনাস এ প্লাস হচ্ছে minus square C square, minus A plus হচ্ছে minus B square C square, minus A plus A minus A square D square, minus A plus হচ্ছে minus B square D square সমান সমান কত? শূন্য। এবার এখানে দেখি যদি সদৃশ পদ থাকে তাহলে যোগ বিয়োগ যাবে, স্কোয়ার সি স্কোয়ার এটা প্লাস আছে, এটা কি চিহ্ন আছে মাইনাস, প্লাসে মাইনাস একই সংখ্যা কাটবো, বি স্কোয়ার ডি স্কোয়ার এটা প্লাস, এটা কি চিহ্ন আছে মাইনাস, তাহলে এটাও কাটবো, প্লাসে মাইনাসে একই থাকলে কাটা যাবে। তাহলে ফোরটা এদিকে কি চিহ্ন আছে ইন্টু, তাহলে ফোরটাকে যদি আমি ডান দিকে নিয়ে যাই তাহলে কি হবে ভাগ হবে, তার মানে জিরো বাই হচ্ছে ফোর আসবে। আমরা জানি যে কোন সংখ্যা দিয়ে যদি শূন্যকে ভাগ করি ভাগফল সর্বদা কি হবে শূন্য হবে, আমরা একবারই শূন্য লিখতে পারি। তো এই ব্রেকেটে যা আছে এগুলোকে আগে আমরা একটু সাজিয়ে রাখবো। তো সামনে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে দেখি minus A square D square, তারপরে কি আছে plus two A B C D, তারপরে কি আছে minus B square C square, ব্রেকেটে রেখে দিই। এটা ফোরটা ইন্টু ছিল, ফোরটাকে ডান দিকে নিয়ে গেলে কি হবে কোনো সংখ্যা দিয়ে যদি শূন্যকে ভাগ করি তাহলে একবারই ভাগফল কি হবে শূন্য হবে, তাহলে আমরা একবারই শূন্য লিখতে পারি।
বা দেই, এখান থেকে মাইনাস চিহ্ন কমন নিয়ে নিই, তাহলে মাইনাস চিহ্ন কমন নিলাম, ব্র্যাকেট শুরু করি। মাইনাসটাকে কি চিহ্ন দিয়ে গুণ করলে মাইনাস স্কোয়ার ডি স্কোয়ার আসবে, আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সামনে কিছু নেই মানে প্লাস আসবে, তাহলে square D square two A B C D আছে, তাহলে এই মাইনাসটাকে কি চিহ্ন দিয়ে গুণ করলে plus two A B C D আসবে, আমরা জানি মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে কি চিহ্ন আসবে minus two A B C D. এবার আসবে minus B square C square, মাইনাসটাকে কি চিহ্ন দিয়ে গুণ করলে minus B square C square আসবে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তাহলে এখানে মাইনাস আছে, মাইনাসটাকে কি চিহ্ন দিয়ে গুণ করলে মাইনাস আসবে প্লাস দিয়ে, তাহলে plus B square C square সমান সমান কত শূন্য। এবার মাইনাসটাকে নিয়ে যাই ওদিকে, তাহলে বাকি থাকছে কি square D square minus two A B C D plus হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার সমান সমান কত শূন্য। এবার এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, পূর্ণ বর্গাকারে প্রকাশ করলেই সূত্র চলে আসবে। বাদ এই পূর্ণ বর্গাকারে প্রকাশ কিভাবে করব, আগে প্রথমেরটা এবং শেষেরটা বের করব, তারপরে মাঝখানেরটা বের করব। যেমন সূত্র হচ্ছে square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এর যদি প্রথমেরটা এবং শেষেরটা আগে বের করি, তারপরে আমার বের করতে হবে মাঝখানেরটা। এটাই হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করা। তাহলে স্কোয়ার ডি স্কোয়ার আছে, আমরা এ ডি লিখে তার হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এ দুইবার গুণ করলে স্কোয়ার, ডি দুইবার গুণ করলে হচ্ছে ডি স্কোয়ার। তাহলে এই এখানকার ব্র্যাকেটটা হচ্ছে আমার এ। শেষেরটা বের করি, বি স্কোয়ার সি স্কোয়ার আছে, তাহলে বিসি লিখে তার হচ্ছে স্কোয়ার দেওয়া যায়। এটা এ, এটা হচ্ছে বি, মাঝখানে কি থাকে টু এ বি, কি চিহ্ন আছে মাইনাস, তাহলে হবে minus two into A, A কোনটা A D into B, B কত, এটা হচ্ছে বি, বিসিটা তাহলে হচ্ছে বি সমান সমান হচ্ছে শূন্য। এটাকে যদি এ ধরি তাহলে হচ্ছে square minus two A B plus B square, দেখার সূত্র এ মাইনাস বি তার হচ্ছে হোল স্কোয়ার, তাহলে বাদ এই, তাহলে এ, এ কোনটা, এ হচ্ছে এটা, এ মাইনাস বি, বি কোনটা, এটা হচ্ছে বি, তাহলে হচ্ছে বি তার হচ্ছে হোল স্কোয়ার সমান সমান কত শূন্য। এবার স্কোয়ারটাকে ডান দিকে যদি নিয়ে যাই তাহলে পক্ষান্তর করলে কি হবে রুট হবে, তাহলে জিরো বর্গমূল কি জিরোই হবে, তাহলে এডি মাইনাস বিসি সমান সমান কত শূন্য। বিসিটাকে ডান দিকে নিয়ে যাই, তাহলে বাদ এই, তাহলে এডি সমান সমান এটা মাইনাস আছে ডান দিকে গেলে প্লাস বিসি। এবার এটাকে ভগ্নাংশে লিখি, এ বাই বি সমান সমান, আচ্ছা উপরে কোনটা লিখবো আর নিচে কোনটা লিখবো যাতে বজ্রগুণ করলে আমার এই লাইনটাই আসে, দেখো এখানে উপরে হচ্ছে এ, তাহলে এর সঙ্গে যদি আমি বজ্রগুণ করি, মানে যদি কোনাকুনি গুণ করি তাহলে এটা নিচে থাকতে হবে। এখানে কি আছে আমার এ ডি, তাহলে এর সঙ্গে নিচে কি আসবে ডি, তাহলে এখানে হচ্ছে ডি, তাহলে এ আর ডি গুণ করলে হচ্ছে এ ডি, আর এখানে কি আছে বি সি, তাহলে বির সঙ্গে কত গুণ করতে হবে সি, তাহলে বির সঙ্গে সি, তাহলে উপরে কি যাবে সি, এই তাহলে এ বাই বি সমান সমান হচ্ছে সি বাই ডি। আমি যদি কোনাকুনি গুণ করি এ আর ডি গুণ করলে এ ডি, বি আর সি গুণ করলে হচ্ছে বিসি। তো আমাকে এটাই প্রমাণ করতে বলেছে, এ বাই বি সমান সমান হচ্ছে C by D, A by B সমান সমান হচ্ছে সি বাই ডি, তাহলে হচ্ছে প্রমাণিত, প্রমাণিত। তো আজ এ পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।